জনতা, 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 ক্ষমতা না জনতা।
ফের অশান্ত বাংলাদেশ। বুধবার রাতের পর বৃহস্পতিবার সকালেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি ভাঙার কাজ চলছে। বাংলাদেশের ইতিহাস মুছে ফেলার চেষ্টা হচ্ছে বলেই রাজনৈতিক মহলের দাবি। বাংলাদেশের সামাজিক পরিস্থিতি এখনও শান্ত হয়নি। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর কয়েক মাস পরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তী ইউনূস সরকার, যার প্রমাণ বুধবারই গোটা বিশ্ব দেখল। গতকাল বাংলাদেশবাসীর জন্য ভার্চুয়ালি বক্তব্য রাখেন শেখ হাসিনা। ওই বক্তব্য পেশের আগেই তার পিতা শেখ মুজিবুর রহমানের 32 নম্বর ধানমন্ডির বাড়ি ভাঙচুর শুরু করেন হাসিনা বিরোধীরা। রীতিমতো তাণ্ডব চালানো হয় সেই বাড়িতে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বেশ কয়েকটি ছবিতে দেখা যায় জেসিবি নিয়ে বাড়ি ভাঙা হচ্ছে, পরে আগুনও লাগিয়ে দেওয়া হয়। আজ সকালেও সেই বাড়ি ভেঙে ফেলার কাজ চলছে। বাড়ির ভেতর থেকে যে যা পারছেন লুট করে নিয়ে যাচ্ছেন। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরেও ভাঙচুর চালানো হয়। কেউ বই লুট করছেন তো কেউ অন্যান্য সামগ্রী লুট করে পালাচ্ছেন। কয়েকজন আবার লোহা, ইট, কাঠও লুট করছেন। বঙ্গবন্ধু ভবন ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা করছেন শেখ হাসিনা। তিনি বলেন, এই বাড়িটার কি অপরাধ? কেন এত ভয় এই বাড়িটিকে? এই বাড়ি থেকেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা। তাহলে এই বাড়ি কারা ভাঙে? দেশের স্বাধীনতা কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে ফেলবে, এই শক্তি তাদের হয়নি। তারা একটি দালান ভেঙে ফেলতে পারবে, কিন্তু ইতিহাস মুছতে পারবে না। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
জনগণের যে ক্ষোভ, সেই ক্ষোভ মিটাচ্ছে জনগণ। জনগণকে যেভাবে অত্যাচার করছে এতদিন, এখন শুধু এটাই না, এরপরে শুরু হবে যারা চাঁদাবাজি করে, যারা ব্যাংকে ঘুষ খায়, লুট করে, সেক্রেটারি বসে ঘুষ খায়, সবগুলো ধরা হবে একটা একটা করে।
এই স্বৈরাচার হাসিনার কোনো অস্তিত্ব যেন এই বাংলার জমিনে কোথাও না থাকে।